Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বর্তমানে গার্মেন্টস শ্রমিক আন্দোলনের পর যে একটা শ্রমিক ফেডারেশন বিকেএমএ বা বিজেএমএ মিলে যে একটা সিদ্ধান্ত নিয়েছে সিপিডির মাধ্যমে, সেই সিপিডির সিদ্ধান্ত অনুযায়ী বেতন কত, তো এই বিষয়ে আমি আজকে পুরো আলোচনা করবো। তো এই আলোচনা শুনতে অবশ্যই আমার ভিডিওটি না টেনে শুরুটাই দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা তো জানেন আমি বরাবরই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু বেতন নির্ধারণ করি। আপনারা আমাকে অনেকে কমেন্ট করে জানিয়েছেন যে ভাইয়া বর্তমানে গার্মেন্টসের ন্যূনতম বেতনটা তারা কত নির্ধারণ করলো বা কোন মাস থেকে তা কার্যকর হবে, তা এ বিষয়ে কিন্তু আজকে আলোচনা করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা মূলত তৈরি করেছি। তা এখানে ভিডিও বেতন যে বাড়ার সিদ্ধান্ত হয়েছে সেটা হচ্ছে যে আগামী অক্টোবরের মাস থেকে কিন্তু এই বেতনটা কিন্তু কার্যকর হবে, যেটা সিপিডি এ বলে দিয়েছে। কিন্তু এই বেতনটা ন্যূনতম যেটা হবে ১৭৫৬৮ টাকা এবং সেই সাথে কার গ্রেডের কে কোন গ্রেডে অনেকে জানে না তার কত গ্রেড, সে কীভাবে বেতন পাবে। তো এই বিষয়ে মূল আলোচনা তাহলে চলুন যেটা বিস্তারিত আমরা নিজেরাই এসে আপনারা শুনে আসুন, একটু দেখে আসি আমরা তাহলে যে গার্মেন্টসে সেই চূড়ান্ত বেতন ঘোষণা।
পোশাক শ্রমিকের ন্যূনতম মজুরি ১৭৫৬৮ টাকা করার প্রস্তাব দিয়েছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি। আর শ্রমিক সংগঠনগুলোর দাবি, ন্যূনতম বেতন হতে হবে ২২ থেকে ২৫ হাজার টাকা। বিস্তারিত মেজবাহ হাসানের রিপোর্টে।
এমন বাস্তবতায় রাজধানীর গার্মেন্টস খাতে ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণ পর্যবেক্ষণ ও প্রস্তাবনা শীর্ষক গোলটেবিল বৈঠকে শ্রমিকদের মজুরি বাড়ানোর প্রস্তাবনা দেয় গবেষণা সংস্থা সিপিডি।
আমরা গ্রেড 7 থেকে গ্রেড 1 পর্যন্ত আমরা বিভিন্ন গ্রেডের জন্য মজুরি প্রস্তাবনা করেছি।
আপনারা শুনতেছিলেন যে সিপিডির চেয়ারম্যানের সেই এই বক্তব্য, যেখানে তারা ন্যূনতম বেতন ১৭৫৬৮ টাকা করার যে সিদ্ধান্ত, সেটা কিন্তু তারা বৈঠক গোলটেবিলের মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ যে এখানে ১৭৫৬৮ টাকা এটা কিন্তু একটা ন্যূনতম মজুরি হবে এবং এক্ষেত্রে যে যার যে গ্রেড অনুযায়ী সে এক গ্রেড হলে হচ্ছে তার ২১ বা ২২ বা তার একটু কম বা বেশি হতে পারে, এরকম আর কি। এক কথায় যে গ্রেড যার যত গ্রেড সেই গ্রেড অনুযায়ী কিন্তু বেতনটা নির্ধারণ করা হবে। অনেকেই নিজেই জানে না যে সে কত গ্রেডে আছে। এখানে কিন্তু সিপিডির যে চেয়ারম্যান তারা ১ থেকে ৭ গ্রেডের কথা বলেছে। অর্থাৎ এখানে কিন্তু আবার কিন্তু গ্রেড যে বর্তমান ৩, সেখানে কিন্তু অপারেটরের গ্রেড কিন্তু আবার ৫টি হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আবার সেই গ্রেড অনুযায়ী কিন্তু যে ন্যূনতম যে বেতন যেটা দেয় সে নিম্নতম আমরা বেতন বলতে বুঝি যে হেল্পারে, সেখান থেকে কিন্তু হেল্পারে কিন্তু ন্যূনতম বেতনটা কিন্তু ১৭৫৬৮ টাকার সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে কিন্তু অপারেটরের এক গ্রেডের অপারেটরের বেতন ২২ হতে পারে বা যারা ২ গ্রেডের অপারেটর তারা ২১, ২.৫ এরকম হতে পারে, বা ৩ গ্রেডের অপারেটর যারা আছেন তারা ১৯ বা ২০ এভাবে। এক কথায় গ্রেড অনুযায়ী যার যে গ্রেড তার কিন্তু সেই গ্রেড অনুযায়ী কিন্তু বেতন বাড়বে।
তা এই হলো আজকে মূল বিস্তারিত আলোচনা ভিউয়ার্স ভিডিওর আর বেতন বাড়ানোর যে বিষয়টি সেটা। আর হ্যাঁ, অবশ্যই যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।